এখন সাড়ে দশটা বাজে বন্ধুরা, আজকে তো অনেক কাজ হয়ে গেছে। তো স্নান করে যথারীতি চলে এসেছি ঠাকুর ঘরে, পুজো দিইনি।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শনিবারের একটা নতুন ব্লগে Jaya's lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন বাজে সকাল সাতটা। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো, আর ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। পাঁচটার সময় উঠেছিলাম, তো আজকে শনিবার বলে ভাবলাম আর ছেলেও শুয়ে আছে, বরমশাই, তো আমিও একটু যাই। আর বৃষ্টি হচ্ছে, একটু ঘুম ঘুম ভাব আসছে, তো ভাবলাম আজকে বাচ্চাদেরও পড়ানো নেই, তো এখন শুয়েই পড়ি। তো অবশেষে এখন উঠলাম। তো চলো এখন তড়িঘড়ি করে সমস্ত কাজকর্মগুলো করে নিই।
অন্যদিন তো আর কি পাঁচটা পৌনে পাঁচটায় উঠে পড়ি, সাতটা সাড়ে সাতটার মধ্যে আমার সংসার সমস্ত কাজবাজ হয়ে যায়। কিন্তু আজকে তো সাতটায় উঠলাম, উঠে একদম ডিসাইড করে নিয়েছি কখন কোনটা করব, কারণ আগে থেকে ডিসাইড করে না নিলে না কাজবাজগুলো ঠিকভাবে করা যায় না। আর জানো তো, বিয়ের আগে আমি কখনো কোনো কাজ করিনি, মা করতে দিত না, পড়াশোনার অনেক চাপ ছিল ওই কারণে। কিন্তু এখন আমি সব কাজগুলো শিখে গেছি, কোনটার পরে কি করতে হয় সেটা এই সংসার জীবনে এসেই শিখে গেছি। আর হলো ছেলে হওয়ার আগে একরকম জীবন ছিল আর কি বিয়ের পরে, ছেলে হওয়ার পরে একটা অন্যরকম জীবনে মনে হয় আমি বিলং করি। আমার এটা মনে হয়, কার কেমন মনে হয় জানি না। তো দেখো, সকালে উঠে তো বিছানা থেকেই তোমাদের সঙ্গে আজ সমস্ত কাজকর্ম শেয়ার করছি। বিছানা তুলে নিলাম। আর তোমরা ভাবছো এই গরমের মধ্যে কেন কাঁথা ভাঁজ করছিলাম? এসি চলে তো, ছেলে গরমে থাকতে পারে না, আমরা সহ্য করতে পারলেও ও থাকতে পারে না, ওই কারণে আমার তো খুব ঠান্ডা লাগে, ওই জন্য কাঁথাটা একটা বের করা থাকে। তো বিছানাপত্র ঝেড়ে নিয়েছি ভালো করে, আর বক্স খাটের সাইডে একটু ফাঁকা থাকে, সেখান থেকে ধুলোটা ভালো করে বের করে নিয়েছি। আর আমার বক্স খাটের নিচে মেঝে থেকে একটু এক বিঘেত মতো ফাঁকা আছে, ওই জন্য নোংরাটা ভালো করে বের করে নিয়েছি। নিয়ে রান্নাঘরটার সমস্ত কিছু মোছা হয়ে গেছে, ঘর বাড়িটাও মোছা হয়ে গেছে। আজ দেরি হয়ে গেছে বলে বরমশাই বলল একটু পরোটা আনায়। আমার আবার গ্যাসের সমস্যা, এসব খেলে আবার সমস্যা হয়, তো কী করবো, কিচ্ছু করার নেই, রান্নাবান্না করতেও দেরি হবে। বলেছিল ভাত তরকারি করতে, পাঁচমেশালি সবজি, আজ যেহেতু শনিবার, কিন্তু মেনুটা বদলে গেল। মেনুটা কি হলো, মেনুটা হয়ে গেল হলো খিচুড়ি আর বেগুনি, আর পাঁচমেশালি সবজিটা কাটা ছিল, রেখে দেওয়ার কথা বলেছিল, কিন্তু আমি বললাম পেঁপে দেওয়া আছে ওর মধ্যে, যেহেতু পেঁপেটা ছাল কাটা হয়ে যায় কেমন, ওই কারণে সবজিটা তৈরি করে রাখি, রাত্রেবেলা ওটস করবো, ওর সঙ্গে খাওয়া হয়ে যাবে, আর ঠান্ডা ঠান্ডা পড়ছে, কোনো অসুবিধা হবে না। তো ওইদিকে সবজিটা বসিয়ে এসে তারপরে পুজোর বাসনগুলো মেজে নিচ্ছি। আর মেয়েদের যখন সমস্যা হয় কিছুদিন তো পুজো দিতে পারে না, ওই কারণে আমিও সেরকমই কিছুদিন পুজো দিতে পারিনি, এই পাঁচ ছ দিন মতো।
তো শ্বশুরমশাই একটা থালায় দিতেন, তো ওই জন্য সমস্ত বাসনপত্র বের করে দিতে বলেছিলাম। বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। আর ওদিকে সবজিটা আমার কিন্তু পাঁচমেশালি একদম রেডি হয়ে গেছে। তারপরে ভাবলাম বাসনগুলো মেজে যতক্ষণ রেখে এসেছি তখন খিচুড়িটা করে নিই। খিচুড়িটা করে বেগুনি করে তারপরে যাব হলো স্নান করতে, তারপরে পুজো আশ্রা দিতে যাব। অন্যদিন আমার সাড়ে সাতটার মধ্যে পুজো আশ্রা দেওয়া হয়ে যায়, কিন্তু আজ যেহেতু শনিবার একটু ঘরের ঝুলও ঝেড়ে নিয়েছি, আর ওই কারণেই দেরি হয়ে গেল। আর রান্না করতে করতে হলো এইসব যে তেল থাকে, মশলাপাতি থাকে, সেই ট্রেটাও সুন্দর করে একটু কসবাইট দিয়ে ভিম ড্রপ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ ওই তেল ঢালা হলে আর সাইড দিয়ে চুইয়ে চুইয়ে পড়ে পেপারটা ভিজে যায়, ওই কারণে। আর ওদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার হলো দেখো খিচুড়িটা হয়েও গেছে। এবার হলো আমি ফোড়ন দেবো। ফোড়নে খিচুড়িতে দিয়েছি হলো শুকনো লঙ্কা, তেজপাতা, টমেটো, আদা আর গোটা জিরে। আমি না আগে কিছুই পারতাম না, এখন সব শিখে গেছি। বলে না নিজের চেষ্টা থাকলে সব কিছু হয়, ওইটাই হলো। আমাকে কিন্তু কেউ হাতে ধরে কিছু শেখায়নি, আমি নিজের চেষ্টায় সমস্ত কিছু শিখেছি। নানা রকম ইউটিউব টিউটোরিয়ালস দেখি। এই যে বেগুনিটা ফুলছে না, এর মধ্যে কিন্তু আমি কোনো খাওয়ার সোডা অ্যাড করিনি, এর মধ্যে আমি একটু গরম তেল অ্যাড করেছি। এটা আমার নিজের প্রচেষ্টায়। আমি হলো সমস্ত কিছু এক্সপেরিমেন্ট করে দেখি কোনটা করলে কি হয়, এটাতেও তাই। আর বলে না চেষ্টা করলে সমস্ত কিছু হয়, আমিও তাই করি। যে মেয়েটা বিয়ের আগে কিছুই পারতো না, সে এখন সমস্ত কিছু শিখে গেছে, সংসারের সমস্ত কাজ। আর আগে জানো তো টয়লেট ক্লিন করা সমস্ত কিছু আমি করতাম। এখন আমার যেহেতু মাজার স্পাইনাল কর্ডের সমস্যা আছে আর এক্সট্রা হাড় বাড়া আছে, ওই জন্য বরমশাই সমস্ত কাজকর্ম করে। এখন কিন্তু সাড়ে দশটা বেজে গেছে, অন্যান্য দিন সাড়ে সাতটার মধ্যে আমার পুজো দেওয়া যায়। কী করবো, কিচ্ছু করার নেই। শনি রবিবার দিনটা একটু পরিষ্কার পরিচ্ছন্নের কাজটা করে নিই, কারণ অন্যান্য দিনগুলো ওয়ার্ক ডে, ছেলের স্কুল থাকে, ওর বাবার স্কুল থাকে, আমি বাচ্চাগুলোকে পড়াই, ওই কারণে কিচ্ছু করার নেই। ঘরবাড়িও তো পরিচ্ছন্ন করতে হবে। অন্য দিন তো মানে প্লেন ঝাড়মোছ করা হয়, আর শনি রবিবার ছুটির দিন থাকলে ঝুল ঝাড়া, তারপরে গেট গ্রিল পরিষ্কার করা, বাথরুম ক্লিন করা, এইগুলো কিছুটা কাজ রেখে দেওয়া হয়। বললাম না আগে সমস্ত কাজ আমি করতাম, এখন বরমশাই টয়লেট ক্লিনটা করে, কিন্তু টাইলসগুলো আমি ক্লিন করি। আর দেখো স্নান করে তারপরে চলে যাচ্ছি একটু মায়ের বাড়িতে। মায়ের শরীর খারাপ, একটু চলে যাচ্ছি ওই কারণে। তো যথারীতি মায়ের বাড়ি থেকে ঘুরে চলে এসেছি। আর এখন হলো একটা বাজে, এসে সোনা বাবা আর আমি খেয়ে নিয়েছি, দুপুর একটা বাজে কিন্তু। আর সোনা বাবার স্যার তিনটে করে সিনারি আঁকতে দেয়, সোনা বাবার সিনারি তিনটে ড্রয়িং করা হয়ে গেছে, এখন একটা ড্রয়িং করছে, আর সন্ধ্যাবেলায় একটা ড্রয়িং করাবো ভাবছি। তো সামনে যেহেতু ফিফটিন্থ আগস্ট আসছে, ওই কারণে স্যার ফিফটিন্থ আগস্টের সিনারি তিনটে ড্রয়িং করতে দিয়েছে। ওকে ড্রয়িং করিয়ে নিয়ে একটু শুয়ে পড়বো। ওই তিনটের থেকে তিনটে চল্লিশ পর্যন্ত একটু রেস্ট করে নিয়ে এবার চলে যাচ্ছি পড়তে।
পড়ে বাড়ি এসে যথারীতি সোনা বাবা দেখলাম ওর বাবার কাছে পড়ছিল, তারপরে আর একটা সিনারি ওকে আমি ড্রয়িং করিয়ে নিচ্ছি।
বন্ধুরা এখন বাজে সাতটা চল্লিশ। ছেলের আঁকাটা কমপ্লিট হয়নি, সকালে তো একটা ড্রয়িং করেছে। তোমরা হয়তো ভাববে বারবার একই ড্রয়িং দেখাচ্ছি, তা নয়। ও তিনটে করে সিনারি দেয় স্যার, তিনটেই কালার করতে দেয়, কিন্তু আমি দুটো কালার করাই, যেহেতু অনেক পড়ার চাপ থাকে ওই কারণে। তো আমার সামনে বসিয়ে যদি ওকে রঙটা করায় ও ঠিকঠাক করে, না হলে অন্য কাউকে ভয় পায় না। তো ওর আঁকা কমপ্লিট হয়ে গেলে যাব রান্নাঘরে, ওটস করব, আর পাঁচমিশালি সবজিটা সকালে করেছিলাম সেটা আছে। তো চলো আজকের ব্লগটা বন্ধুরা এ পর্যন্ত। আমার এই ব্লগটি ভালো লাগলে তোমরা সকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো ও সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নিউ ব্লগে।